দেখো সুমি, বাড়িতে আমার মা বাবা আমার জন্য মেয়ে দেখতেছে, আর ছেলে বড় হলে বুঝোই তো মা বাবার একটা চিন্তা থাকে। তো আমি আমার মা বাবাকে বলেছি যে আমি তোমাকে পছন্দ করি, আর তুমি এটাও জানো যে তোমাকে আমি ভালোবাসি।
কি?
আসলে তুমি আমাকে হাও বলছো না, নাও বলছো না, আমি আসলে এখন কি করব আমাকে একটু বলো তো।
দেখো, তুমি আমাকে পছন্দ করো এবং ভালোবাসো সেটা আমি জানি, কিন্তু রনিও তো আমার বন্ধু, সে তো আমাকে ভালোবাসে, পছন্দ করে। আর এই ভালোবাসার মধ্যে আমাদের বন্ধুত্ব ফাটলটা ধরাতে চাই না। আমরা তিনজন একসাথে বন্ধু আছি, এটাই ভালো আছি। হ্যাঁ, তুমি আমাকে ভালোবাসো এটা জানি, কিন্তু রনিও আমাকে ভালোবাসে এটা আমি জানি। এখন আমি কি করব বলো?
তুমি কি রনিকে ভালোবাসো?
আমি তো কাউকে ভালোবাসি না। আমরা আমি তোমরা দুজনকে বন্ধু চোখে দেখি, কিন্তু বন্ধু হিসেবে ভালোবাসি।
আমি তোমার কথাটা বুঝতে পারছি, কিন্তু আসলে একটা মানুষ যখন একটা বয়সে পড়ে তখন তার ফ্যামিলি তাকে নিয়ে চিন্তা করে, তার বিয়ের কথা ভাবে। আমি তো এখন আসলে আমার বিয়ের কথা ভাবছি, আর অন্য কোনো মেয়েকে তো বিয়ে করার কথা আসলে আমি ভাবতেও পারতেছি না। সেক্ষেত্রে আসলে আমি বুঝতেছি না আমার বাবা মাকে আমি কি বলবো যে আমি বিয়ে করব না করব না, আমিও বুঝতে পারতেছি না, বুঝছো? আসলে আমার মাথায় কাজ করতেছে না, আমি কি করব, কোথায় যাব বুঝতে পারতেছি না।
এখন তো দেখো, এখন আমার মাথাও কাজ করতেছে না। ওইদিকে রনি আমাকে ভালোবাসে এসব কথা বলতেছে, এদিকে তুমিও বলতেছো, এখন আমি কি করব বলো? আমি তো তোমাদেরকে বন্ধু মনে করি, অন্য কিছু না।
শোনো, আমি মধ্যবর্তী ফ্যামিলির ছেলে, তো আমার হয়তো টাকা পয়সা নাই, ভালো একটা মন আছে, বুঝছো? আর আমার মন দিয়ে, আমার হৃদয় দিয়ে আমি তোমাকে ভালোবাসি। তো আমি তোমাকে চাপ দেই না, শুধু এই কথাটাই বলি, যদি তুমি মন দিয়ে বুঝে থাকো যে আমি তোমাকে সত্যি ভালোবাসি, তাহলে তুমি আমাকে একটু জানাই, ঠিক আছে? ভালো থাকো।
শোনো, ভালোবাসা বলতে কিছুই নেই। আমি তো দুজনকে বন্ধু চোখে দেখি, এখন দুজনে আমাকে ভালোবাসে, কি করবো আমি? ধুত।
কই এখনো তো সুমি আওয়ার কথা ছিল, এখনো আসছে না কেন? বসো।
দেখো রনি, তুমি আমাকে ভালোবাসো, সুমন আমাকে ভালোবাসে, সেটা আমি বুঝতে পারছি, কিন্তু আমি কি করবো এটা আমি বুঝতে পারতেছি না।
সুমন টমন আমি বুঝি না, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে কাছে পেতে চাই। আর তোমাকে সময় দিলাম তিন দিন, ভেবে শুনে আমাকে জানাবা ওই সুমনের কি আছে আর আমার কি নেই। টাকা পয়সা, গাড়ি বাড়ি, আমার কোনো কিছুর অভাব নাই। সুমনকে তুমি কেন বিয়ে করবা, ভালোবাসবা? নেক্সট টাইম তিন দিন তোমাকে সময় দিলাম, আমাকে জানাবা কিন্তু ভেবে।
রনি, আমি বুঝতেছি না, একদিকে রনি আরেকদিকে সুমন, ব্যাপারটা তো অনেকটা দূর চলে যাইতেছে। ভাইয়াকে আমার জানাতে হবে, আমি আর পারতেছি না। যাই ভাইয়াকে যা জানাই।
হ্যাঁ হ্যালো রনি, তুমি কই? তুমি আমার বাসায় একটু আসো তো, একটু জরুরি দরকার আছে। আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমাকে জরুরি আসতে বলছে।
হ্যাঁ বলছি একটু দরকার আছে।
সুমির কি হয়েছে ভাইয়া?
সুমি একটু অসুস্থ, ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তারে বলছে তার নাকি দুটোটা কিডনি নষ্ট হয়ে গেছে। এখন আমি কোনো চিন্তা ভাবনা করে পাইতাছি না যে কিডনি কোথায় থেকে মিলাইম। তো এই জন্যই তোমারে ফোন দেওয়ার উদ্দেশ্য হইলো, তোমার রক্তের গ্রুপ আর ওর রক্তের গ্রুপ তো এক। আমি চাইছিলাম আপাতত একটা কিডনি যদি দেওয়া যেত, তুমি যদি একটু হেল্প করতা তাহলে তারে বাঁচানো যেত।
আপনি কিডনির ব্যবস্থা করেন, যত টাকা লাগে আমি দিব।
রনি শোনো, তুমি না আমাকে অনেক ভালোবাসো, তাহলে প্লিজ আমাকে একটা কিডনি দিয়ে বাঁচাও না।
না না না, আমি তো এমনিতে একটু অসুস্থ, আমি কিডনি দিতে পারবো না। আপনি কিডনির ব্যবস্থা করেন, যত টাকা লাগে আমি দিব।
আমাকে একটু উঠাও তো, রনির সাথে আমার কিছু কথা আছে। রনি, তুমি না বলছিলা তুমি আমাকে ছাড়া বাঁচবা না, মরে যাবা, তুমি আমাকে অনেক ভালোবাসো, তাহলে তুমি আমাকে একটা কিডনি দিয়ে বাঁচাও না।
না না, কিডনির ব্যবস্থা হবে, আমি ভাইয়াকে তো বলছি, ভাইয়া কিডনির ব্যবস্থা করুক, যত টাকা লাগে আমি দিব।
আচ্ছা ঠিক আছে, তুমি আসতে পারো। হ্যাঁ
আচ্ছা ভাইয়া, তাহলে সুমির কিডনির ব্যবস্থা করেন, টাকার কোনো সমস্যা নাই, আপনি কিডনির ব্যবস্থা করেন আর আমাকে ফোন করেন, যত টাকা লাগে আমি দিব, সুমিকে বাঁচান। তাহলে ভাই আসি, আসসালামু আলাইকুম।
সুমি, তোরা না খুব ভালোবাসে, কই তোরে দিয়া তো একটা কিডনি সাহায্য করতে পারলো না, দেখছিস? পারলি না।
ভাইয়া দেখলাম তো তার ভালোবাসার প্রমাণ।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া, তুমি সুমনকে একটা কল দাও না,
ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে তো।
যদি সুমন আসে।
হ্যাঁ সুমন, হ্যাঁ তুমি আমাদের বাসায় একটু আসবা, জরুরি দরকার ছিল। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ সুমন আইতাছে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
ভাইয়া আমাকে আসতে বলছেন?
হ্যাঁ বসো, তোমার সাথে একটু জরুরি কথা আছে।
ভাইয়া সুমির কি হয়েছে?
সুমি ওই যে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তো ডাক্তারের ট্রিটমেন্ট করে দেখলো তার দুনোটা কিডনি ড্যামেজ হয়ে গেছে।
কি বলেন ভাইয়া, সুমির দুটা কিডনি নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ
আল্লাহ, কেমনে কি হলো ভাইয়া?
এখন ডাক্তার বলছে তার রক্তের গ্রুপ আর তোমার গ্রুপ তো এক আছে, এখন তারে যদি আপাতত একটা কিডনি দিয়ে যদি বাঁচানো দেওয়া যায় তাহলে মানে তারে একটু স্বাভাবিক আনা যাবে।
হ্যাঁ এক। ভাইয়া আপনি এটা কি বলেন? আমার একটা কিডনি দিয়া যদি সুমি বাঁচে তাহলে আমার কাছে কি আমার কিডনি বড় হলো? আমি ওর জীবনটার চেয়ে বেশি ভালোবাসি ভাইয়া। আমার একটা না, আপনি আমার দুইটা কিডনি নিয়ে আনেন, তাও আমার সুমিরে বাঁচান ভাই। আমি সুমিরে ছাড়া বাঁচবো না। সুমি আমার সব।
ঠিক আছে।
প্রয়োজনে আপনি আমার দুইটা কিডনি নিয়ে আনেন, তাও আপনি আমার সুমিরে বাঁচান।
আরে পাগল, দুইটা কিডনি দিলে তুই বাঁচবি কি করিয়া ক?
আমি এত কিছু জানি না ভাইয়া।
সুমন,
সুমি,
তুমি আমাকে এত ভালোবাসো।
হ্যাঁ আমি তোমার এতই ভালোবাসি।
শোন সুমন, তুই আর তোর বন্ধু কি নাম রনি, তোরা দুইজনই কিন্তু ওরে পছন্দ করস, দুইজনই কিন্তু সুমি আমার কাছে সব বলছে যে দুইজনই পছন্দ করে, দুইজনই বিয়ার প্রস্তাব দিছে।
জি ভাইয়া।
তো আমার এই জিনিসটা হইলো তোরা দুইজনকে নিয়ে হ্যাঁ পরীক্ষা করা।
বলেন কি ভাইয়া?
হ্যাঁ আর সুমি, সুমির কিডনি নষ্ট হয় নাই, সুমি খুবই সুস্থ। আমি
ভাইয়া আমি তো অনেক ভয় পেয়ে গেছিলাম। আমি ভাবতাছি সুমি যদি দুইটা কিডনি নষ্ট হয়ে যায় তাহলে আমি কেমনে বাঁচবো?
না
আসলে সুমন, তোমাকে আর রনিকে পরীক্ষা করার জন্য ভাইয়া আমাকে বলেছে এই প্ল্যানটা করার জন্য।
রনিকেও বলছিলাম বুঝছো, আর রনি টাকার যে গরম দেখাইছে, হ্যাঁ টাকাই দিয়ে কিন্তু সবকিছু করা যায় না।
জি ভাইয়া।
মানুষের মন, মানুষের মন যদি বড় না হয় তাহলে কোনো কিছু করা যায় না। মন মনের মতন হইতে হয়, টাকায় দেখি সবকিছু করা যায় যায় না।
জি ভাইয়া।
এই জন্যই বলছি যে টাকায় দিয়ে সবকিছু করা যায় না। আমি চাই আমার বোনের জন্য যার মনটা দিলটা খোলা আছে, ফ্রেশ মনের আছে, তাদের কি দরকার। এই জন্য তোমার আমি ফোন দিছি।
জি ভাইয়া,
তো তুমি একটা কাজ করো, তুমি তোমার বাবা মাকে বলো বিয়ার এ করার জন্য। হ্যাঁ
ঠিক আছে ভাইয়া, তাহলে আজকে আমি উঠি।
আচ্ছা ঠিক আছে।
সুমি, আমি আসি,
আচ্ছা
এ একটু চা পানি দিতে।
আসসালামু আলাইকুম। না ভাইয়া, আমি চা খাবো না, আসি।
আচ্ছা ঠিক আছে সুমি, আমি আসি একটু, হ্যাঁ একটু বাইরে যাবো।
আচ্ছা ভাইয়া, এতদিনে বুঝতে পারলাম যে আমার জীবনে কে ভুল কে সঠিক।
ওকে।
আসলে রনি আমাকে ভালোই বাসে নাই, আর সুমন আমাকে কত ভালোবাসে।